BDyouth dot com study রুমে আপনাদের আরও একবার স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম বাংলাদেশের আটটি বিভাগের মাঝে ঢাকা ও বরিশাল বিভাগের সাথে কোনো সীমান্তবর্তী জেলা নেই। বাকি ছয়টি বিভাগের বত্রিশটি জেলা আমাদের সীমান্ত ঘেঁষে আছে। এর মধ্যে খুলনায় আছে ছয়টি, রাজশাহীতে আছে চারটি, রংপুরে আছে ছয়টি, ময়মনসিংহতে আছে চারটি, সিলেটে আছে চারটি এবং চট্টগ্রাম বিভাগে আছে আটটি জেলা। সীমান্তের ওপারে আছে ভারত ও মিয়ানমারের কিছু রাজ্য, ভারতের পাঁচটি এবং মিয়ানমারের দুইটি। সেই রাজ্যগুলোই এখন আমরা দেখব। প্রথমেই দেখে নেই বাংলাদেশের পশ্চিম দিকটি। বাংলাদেশের পুরো পশ্চিমাংশ জুড়েই আছে ভারতের পশ্চিমবঙ্গ। যারা এই ভিডিওটি দেখছেন তারা এখন সহজেই বুঝতে পারছেন যে খুলনা জেলার সীমান্তবর্তী ছয়টি জেলাই লেগে আছে পশ্চিমবঙ্গের সাথে। রাজশাহী জেলার সীমান্তবর্তী চারটি জেলাও পশ্চিমবঙ্গের সাথেই আছে। তার উপরে রংপুর বিভাগের সীমান্তবর্তী ছয়টি জেলার সবকটি জেলাই পশ্চিমবঙ্গের সাথে লেগে আছে। তাহলে খুলনা বিভাগের কোন ছয়টি জেলা পশ্চিমবঙ্গের সীমানা ঘেঁষে আছে? নিচ থেকেই দেখে আসি। সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং কুষ্টিয়া। আবার রাজশাহী বিভাগের পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী চারটি জেলা হল রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট। আর রংপুর বিভাগের সাথে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী ছয়টি জেলা হল দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট এবং কুড়িগ্রাম। তাহলে পশ্চিমবঙ্গের সাথে লেগে থাকা বাংলাদেশের মোট জেলার সংখ্যা খুলনার ছয়টি, রাজশাহীর চারটি, রংপুরের ছয়টি, মোট ষোলোটি। এরপর দুই রাজ্যের কথা একসাথে বলবো, আসাম ও মেঘালয়। দুইটি রাজ্য একসাথে বললাম কারণ মেঘালয়কে ঘিরে আসাম রাজ্যটি এক অদ্ভুত আকৃতি নিয়ে রেখেছে। মেঘালয় যেন আসামের ঠিক পেটের মধ্যে, দেখতেই পাচ্ছেন। আসামের এই আকৃতির কারণে রংপুর বিভাগের কুড়িগ্রাম যেমন এর সাথে লেগে আছে, আবার সিলেট বিভাগের সিলেট এবং মৌলভীবাজার এই দুটি জেলাও এই আসাম রাজ্যের সাথে সীমানাযুক্ত। আর মেঘালয় রাজ্যটি ময়মনসিংহ এবং সিলেট বিভাগের ঠিক উপরে। ময়মনসিংহ বিভাগের চারটি জেলার চারটি লেগে আছে মেঘালয়ের সাথে। এগুলো হলো জামালপুর, শেরপুর, ময়মনসিংহ এবং নেত্রকোনা। আর সিলেট বিভাগের দুইটি জেলা হলো সুনামগঞ্জ ও সিলেট। এই দুটি দেখতেই পাচ্ছেন লেগে আছে মেঘালয়ের সাথে।
তাহলে আসামের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলার সংখ্যা রংপুর বিভাগের একটি এবং সিলেট বিভাগের দুইটি, মোট তিনটি জেলা। আর মেঘালয়ের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা ময়মনসিংহের চারটি এবং সিলেটের দুইটি, মোট ছয়টি জেলা। ইতোমধ্যে তিনটি রাজ্যের কথা জানা হয়ে গেছে। এবার দেখব ত্রিপুরা রাজ্যের অবস্থান। বাংলাদেশের পূর্ব পাশে এই রাজ্যটি বাংলাদেশের সিলেট ও চট্টগ্রাম বিভাগের মাঝে অনেকটা স্যান্ডউইচ হয়ে আছে এটি। দেখাই যাচ্ছে ত্রিপুরা রাজ্যটি সিলেট বিভাগের দুইটি জেলা মৌলভীবাজার এবং হবিগঞ্জের গায়ে লেগে আছে, আর চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং রাঙামাটি এই ছয়টি জেলার গা ঘেঁষে আছে এই ত্রিপুরা রাজ্য। তাহলে ত্রিপুরা রাজ্যের সীমান্তে আছে বাংলাদেশের আটটি জেলা, সিলেটের দুইটি এবং চট্টগ্রামের ছয়টি। এরপর দেখব বাংলাদেশের সাথে ভারতের সর্বশেষ সীমান্তবর্তী রাজ্য কোনটি? মিজোরাম। এই রাজ্যটি শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের রাঙামাটি জেলার সাথে সীমানাযুক্ত। আপনারা যারা এই ভিডিও সিরিজের আগের পর্বটি দেখেছেন তাদের হয়তো মনে আছে রাঙামাটি একমাত্র জেলা যা দুইটি দেশের সাথে সীমানাযুক্ত, ভারত এবং মিয়ানমার। চট্টগ্রাম বিভাগের রাঙামাটি জেলাটি ভারতের মিজোরাম রাজ্যের সাথে যেমন সীমানাযুক্ত, তেমনি মিয়ানমারের চীন রাজ্যের সাথেও সীমানাযুক্ত। এই চীন রাজ্যের নিচে আছে মিয়ানমারের রাখাইন রাজ্য। এই রাজ্যের সাথে চট্টগ্রাম বিভাগের দুইটি জেলা সংযুক্ত, একটি বান্দরবন, অপরটি কক্সবাজার। এই ভিডিওটি থেকে কিন্তু খুব সহজেই জেনে গেলাম ভারত এবং মিয়ানমারের কয়টি রাজ্য আমাদের সীমান্ত ঘেঁষে আছে। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের এই পাঁচটি রাজ্যের কথা আরেকবার বলে দিচ্ছি: পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম। আর মিয়ানমারের দুটি রাজ্য ছিল চীন এবং রাখাইন। এই পর্বে এতটুকুই। পরের পর্বে আমরা শিখতে পারব বাংলাদেশের সীমান্তবর্তী কিছু গুরুত্বপূর্ণ স্থানের নাম। পরের পর্বটি এবং আরও সব ভিডিও দেখতে ভিজিট করুন আমাদের website B D youth dot com slash B C S এই লিঙ্কে। চোখ রাখুন আমাদের Facebook page Facebook dot com slash BDyouthcom. আপনাদের সবাইকে ধন্যবাদ।